একটা অর্ধুলঙ্গ নারী
লেবাসটা আগে ঘুরে দেখেন।
আমার
হ্যাঁ, ওইটাও দেখেন।
পোশাক পরিচ্ছেদ করেছে, শরীরের সব প্রত্যঙ্গগুলো বাইরেতে বোঝা যাচ্ছে,
লেবাসটা সারা দুনিয়ার মানুষের জানে। আপনি আমাকে কেন বললেন যে আমার লেবাসটা ভালো না?
বেয়াদব কোথাকার।
হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে।
আপনি আমাকে বেয়াদব বললেন কেন? এটার জবাবটা আপনাকে এখানে দিয়ে যাইতে হবে।
লোক প্রতিবাদ করার কারণে শেষ পর্যন্ত যদি ওই নারীর কাছে মাপসাইতে হয়,
এটার জবাবটা আপনার এখানে দিয়ে যাইতে হবে। কেন আপনি আমাকে বেয়াদব বললেন? কেন আপনার পোশাক নিয়ে আমাকে কথা বললেন?
তিনি বললেন, তোমার লেবাস ভালো না, তোমার পোশাক ভালো না, কেন আমার পোশাক নিয়ে কথা বলবেন?
তাহলে এই সমাজ কত নিচে নেমেছে আপনি এক ভাবেন।
তখন তিনি এক পর্যায়ে আমাকে বলে বেয়াদব মেয়ে।
এই সমাজ, এই জাতি কত নিচে নেমেছে। একটা অর্ধুলঙ্গ নারী পোশাক পরিচ্ছেদ পরেছে, শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো বাইরেতে বোঝা যাচ্ছে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। একটা বাপ বয়সী লোক প্রতিবাদ করার কারণে শেষ পর্যন্ত যদি ওই নারীর কাছে মাপসাইতে হয়, তাহলে এই সমাজ কত নিচে নেমেছে আপনি এক ভাবেন। এই সমাজ, এই জাতি কত নিচে নেমেছে, এই সমাজ আর এই জাতি আর কত নিচে নামবে। আপনি জানেন বাংলাদেশে সব ধরনের পোশাক পরার অনুমতি আছে, আপনি বাংলাদেশের আইন জানেন। শেষ পর্যন্ত মোটামুটি ওই পুরুষ লোকটার হাইকোর্ট দেখানি শুরু করেছে। হাইকোর্ট মানে ও বলল ভালোভাবে, এটা উল্টো ধরে এই নারী শেষ পর্যন্ত ওই পুরুষ লোকের যেতেই দেবে না, ওই মুরব্বী যেতেই দেবে না, মুরব্বী সাইকেল ধরে নাড়াচাড়া। অনেক লোক এক জায়গায় হয়ে গেল, কিছু নারীও সেখানে আসলো। নারীরা বলল যে বোন, এ নিয়ে বাড়াবাড়ি করো না, তুমি তো আসলে ভুল করেছো। তারপরে এই নারী শোনে না, এই নারী মামলা দেবে, ওই মুরব্বী লোকটার হেনস্থা করবে। শেষ পর্যন্ত মুরব্বীর বাড়ির থেকে কিছু লোক আসছে, আসার পরেও সান্ত্বনা করতে পারে নাই, সান্ত্বনা দিতে পারে নাই। শেষ পর্যন্ত পুলিশ অথবা সরকারি দলের ছত্রছায়ার লোক আসার কারণে ওই মুরব্বী লোকটারে ওই মেয়েটার কাছে নাকি মাপসাতি হয়েছে। তার ভয় আমার দেলের ভিতরে, আমাদের দেলের ভিতরে একটুও নাই। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান। যদি দেখো যে একটা অন্যায় কাজ হচ্ছে, তাহলে পারলে হাত দিয়ে বাধা দাও। যদি দেখো অন্যায় কাজ হচ্ছে, হাত দিয়ে বাধা দিতে পারবা না, হাত দিয়ে প্রতিহত করতে পারবা না, মুখ দিয়ে বাধা দাও। মুখ দিয়ে যদি প্রতিহত করতে না পারো, অন্তর দিয়ে ঘৃণা করো। এখন হাত দিয়ে বাধা দেওয়া তো দূরের কথা, মুখ দিয়ে প্রতিবাদ করলে উল্টে মার খেতে হচ্ছে। আমি একটু আগে একটা সংবাদ দেখলাম, একটা মেয়ে আধা উলঙ্গ হয়ে, মানে পোশাক পরিচ্ছেদ হাফ হাফ আছে আর হাফ হাফ নাই, তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। ৬০ বছর বয়সের এক মুরব্বী ওই মেয়েটারে দেখে বলতেছে, মা তোমাদের বাসা কোথায়?
তো মেয়েটা যখন উত্তর দিচ্ছে, আমার বাসা দিয়ে আপনার কি লাভ, আমার বাসা কোথায় তা আপনার জেনে কি লাভ? তখন মুরব্বী বলতেছে, মা তুমি যে পোশাকটা পরেছ, এ পোশাকটা তো শালীনতা বিরোধী। মেয়ে তখন দাঁড়াইয়ে বলতেছে, শালীনতা বিরোধী পোশাকের আপনি কি দেখলেন? আপনি শালীনতা বিরোধীর পোশাকের কি দেখলেন আপনি? আমি কি পোশাক পরবো তা আপনার কাছে শুনে বুঝে পড়তে হবে। মুরব্বী তখন একটু শান্ত হয়ে বলতেছে, না রে মা, তুমি একটা মেয়ে, এইভাবে পোশাক পরিচ্ছেদ পরে যদি রাস্তায় নামো তাহলে লোকে তোমার খারাপ বলবে, লোকে তোমার দিয়ে ক্রিটিসাইজ করবে, আর তোমাদের মতন মেয়েরাই তো বেশি বিপদে পড়ে। মেয়ে তখন এইবার ওই সাইকেলওয়ালা সাইকেল ধরেছে। আপনি কেন একথা বললেন? আপনি জানেন বাংলাদেশে সব ধরনের পোশাক পরার অনুমতি আছে, আপনি বাংলাদেশের আইন জানেন। শেষ পর্যন্ত মোটামুটি ওই পুরুষ লোকটার হাইকোর্ট দেখানি শুরু করিস। হাইকোর্ট মানে ও বলল ভালোভাবে, এটা উল্টো ধরে এই নারী শেষ পর্যন্ত ওই পুরুষ লোকের যেতেই দেবে না, ওই মুরব্বী যেতেই দেবে না, মুরব্বী সাইকেল ধরে নাড়াচাড়া। অনেক লোক এক জায়গায় হয়ে গেল, কিছু নারীও সেখানে আসলো। নারীরা বলল যে বোন, এ নিয়ে বাড়াবাড়ি করো না, তুমি তো আসলে ভুল করেছো। তারপরে এই নারী শোনে না, এই নারী মামলা দেবে, ওই মুরব্বী লোকটার হেনস্থা করবে। শেষ পর্যন্ত মুরব্বীর বাড়ির থেকে কিছু লোক আসছে, আসার পরেও সান্ত্বনা করতে পারে নাই, সান্ত্বনা দিতে পারে নাই। শেষ পর্যন্ত পুলিশ অথবা সরকারি দলের ছত্রছায়ার লোক আসার কারণে ওই মুরব্বী লোকটারে ওই মেয়েটার কাছে নাকি মাপসাতি হয়েছে। তাহলে আপনি কোথায় আছেন? একটা অর্ধুলাঙ্গ নারী পোশাক পরিচ্ছেদ পরেছে, শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো বাইরেতে বোঝা যাচ্ছে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। একটা বাপ বয়সী লোক প্রতিবাদ করার কারণে শেষ পর্যন্ত যদি ওই নারীর কাছে মাপ চাইতে হয়, তাহলে এই সমাজ কত নিচে নেমেছে আপনি এক ভাবেন। এই সমাজ, এই জাতি কত নিচে নেমেছে, এই সমাজ আর এই জাতি আর কত নিচে নামবে। আল্লাহর শুকরিয়া, আপনারা আমরা গ্রামে আছি, অনেকটা জিনিস আমাদের নজরে হয় না, দৃষ্টিগোচর পড়ে না। কিন্তু শহরে মানুষ নামে কিছু জানোয়ার বসবাস করে। এরা রাতের অন্ধকারের, আমরা থাকি ঘরের ভিতরে, ওরা ঘুরে বেড়ায়। আমরা প্রায় চলাফেরা করি মোড়ে মোড়ে। রাত 3টার সময়, 2:30টার সময়, 2টার সময় নারীরা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে, আপনাকে ইশারা ইঙ্গিতে ডাকে। পুলিশ এগুলো দেখতে পায় না, পুলিশ ওদের নাকের ডোকা দিয়ে ঘুরে বেড়ায়। পুলিশ এগুলো দেখেও দেখে না। পুলিশ খুঁজে বেড়ায় কাদের? হুজুরদের। কারা এদের প্রতিবাদ করতেছে তাদের খুঁজে বেড়ায়। আর যারাই অন্যায় কাজ করে তাদের পুলিশ দেখতে পায় না। এই হলো আমার দেশের অবস্থা। এই জন্য ওয়ালাম ইয়াখশা আল্লাহ, আল্লাহর ভয় দিলের ভিতরে থাকা লাগবে।
পরিমণি মদ খেতে গেছে, ঈদের আনন্দে মদ খেতে গেছে। তা মদ খেতে গিয়ে মদের দোকান থেকে মদ কিনেছে, খেয়েছে। খাওয়ার পরে উনি পার্সেল বাড়ি নিয়ে যাবে মদ, এই জন্য উনি হলো দোকানদারকে বলেছে আমার পার্সেল করে দেন। দোকানদার ভদ্রভাবে বলছে যে মদ যে যা খাবে, আমি মদের দোকানের লাইসেন্স পেয়েছি, মদ যে যা খাবে এখান থেকে খেয়ে যাবে, বাড়িতে পার্সেল নিয়ে যাওয়ার মতন অনুমতি আমার নাই, কারণ বাড়িতে মদ খেয়ে যদি মাতাল হয় বা যদি কিছু হয় তাহলে আমার কৈফিয়ত দিতে হবে, এই জন্য পার্সেল মদ হবে না। শেষ পর্যন্ত পরিমণি ওই মদের দোকান ভেঙে ফেলেছে, ভেঙে ফেলে মোটামুটি মদ আলরে মেরেছে, মেরে মোটামুটি উনি জিতে গেছে। তাহলে যে দেশে মদের দোকানের লাইসেন্স দিল আর পরিমণির মতন একটা নারী 12টা 1টার সময় যেই মদ খেলো, মদ খাওয়ার পরেও সেই মদের আবার পার্সেল দেবে, তাই দেয়নি, তাই মদের দোকানদারের মার খেতে হয়, সেই দেশটারে মুসলিম দেশ বলেন আপনি কি করে? দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে আমাদের দেশ, কি করে বলবেন আপনি দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ আমাদের? এদেশে এত জঘন্যতম কাজ হচ্ছে, আর এগুলো কেন হচ্ছে বলেন তো দেখি? এইগুলো এই জন্য হচ্ছে যে অবৈধ সরকার ক্ষমতায়, আর পরিবারের লোক যদি বাপ মা যদি অবৈধ হয় সেই পরিবারে কোনো বৈধ ছেলে হয় না। তা আমাদের দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি থেকে সব অবৈধ, আর এই অবৈধ সরকার হওয়ার কারণে এখন সব কিছু অবৈধ কায়দায় চলতেছে। প্রতিবাদ করার মতন কেউ নেই, প্রতিবাদ কেউ করবে না, করার মতন সাহসের কারণ নেই। বেনজির আহমেদ সাবেক পুলিশের ডিআইজি, র্যাবের মহাপরিচালক, কত হাজার কোটি টাকা যে তার আছে সে নিজেই জানে না। হাজার মানে প্রধানমন্ত্রী সেইটি তার কাছে টাকা বেশি। কেন? প্রধানমন্ত্রী বলেছিল যত টাকা ইনকাম করো করো, সমস্যা নেই, আমি যেন ক্ষমতায় থাকতে পারি। প্রধানমন্ত্রীর দরকার ক্ষমতা, আর বেনজিরের দরকার কি? টাকা। এ টাকা আয় করেছে আর উনি ক্ষমতায় টিকে রেখেছে। বাক্সের তলায় টাকা পাওয়া যায়, বেডের তলায় টাকা পাওয়া যায়, কোটি কোটি টাকার মালিক ওনারা, আর এনারা দিদাচ্ছে ক্ষমতা আছে। এই অবৈধ সরকারকে টিকায় রাখার জন্য অবৈধ পন্থায় এই বেনজির আহমেদরা টাকা ইনকাম করেছে। আর এরা যদি এখন মনে করে মুসলমান, এর সেইতে ফেরাউন মনে হয় অনেক ভালো ছিল। তো এই হলো দেশের অবস্থা, আমাদের অবস্থা। এই জন্য ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ, দাঁত যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নেই তাদের দ্বারা এই সমাজে কোনো কাজ হতে পারে না, হবে না, হওয়া সম্ভব নয়। আল্লাহর ভয় নেই, আর আল্লাহর ভয়ে যারা আছে তারা এখন এক ঘুরে।